إياك نعبد وإياك نستعين. قل هو الله أحد، قل هو الله أحد، الله الصمد، لم يلد ولم يولد. أستغفر الله ربي من كل اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم.
اللهم
الحمد لله رب العالمين والعاقبة للمتقين والصلاة والسلام على سيد الأنبياء والمرسلين وعلى آله وأصحابه أجمعين.
اللهم
يا أول الأولين ويا آخر الآخرين ويا راحم المساكين ويا ذا القوة المتين يا قاضي الحاجات يا رافع الدرجات يا حلال المشكلات يا مسبب الأسباب يا كافي المهمات يا دافع البليات يا أحكم الحان।
اللهم آمين. اللهم آمين.
খোদা আপনার কুদরতি চক্ষু দিয়ে তাকায় দেখেন, আয় আল্লাহ, বীর শ্রেষ্ঠ ভাই আমাদের আবু সাঈদের সমাধিত স্থলে আল্লাহ আমরা কতিপয় মুসলমান কিছু দোয়া দরুদ পড়ার পরে আল্লাহ আপনার আলিশান দরবারে হাত উত্তোলন করেছি।
اللهم
মেহরবানি করে আপনি জানেন মাওলা, যে আশা আকাঙ্ক্ষা নিয়ে দূর দূর থেকে আমরা এসে আল্লাহ ভাইয়ের কবরের পাশে দাঁড়ায় আপনারা দরবারে হাত উত্তোলন করেছি। আল্লাহ দয়া করে মেহেরবানি করে আমার ভাই বীর শ্রেষ্ঠ মোহাম্মদ আবু সাঈদের কবরকে জান্নাত, ভাইয়ের কবরকে আল্লাহ জান্নাতের বাগানে পরিণত করিয়ে দেন। ইয়া আল্লাহ, আমার ভাই বীর শ্রেষ্ঠ আবু সাঈদকে আল্লাহ আপনি কবুল আর মঞ্জুর করিয়ে নেন।
اللهم
আয় আল্লাহ, ভাইয়ের কবরকে আল্লাহ জান্নাতের বাগান বানায় দেন।
اللهم اللهم
আল্লাহ ভাইয়ের উপর আপনি রাজি আর খুশি হয়ে যান। ইয়া আল্লাহ, যে ভাই এ দেশের জন্য জীবন উৎসর্গ করে দিল, এ আল্লাহ আমার ভাইয়ের জীবনের বিনিময়ে এই দেশের ভিতরে শান্তির থেকে অশ্লীলতা আল্লাহ, বেহায়াপনা, এ আল্লাহ জুলুম, ব্যভিচার, অন্যায় সব কিছু আল্লাহ দূরীভূত করিয়ে দেন।
اللهم
اللهم
এ আল্লাহ, আমার ভাইয়ের রক্তের মেহেরবানি করে আমাদের সকলের দোয়া কবুল করেন।
اللهم
اللهم
ইয়া আল্লাহ, অনেক মানুষ আমাদের সাথে হাত উত্তোলন করেছে।
اللهم
আল্লাহ যার হাত পছন্দ হয়, আল্লাহ যার কলিজা আপনার কাছে পছন্দের হয়, এ আল্লাহ মেহেরবানি করে তার উসিলায় আমাদের দোয়া কবুল করেন।
اللهم آمين. اللهم
আমার ভাই আবু সাইদকে কবুল করেন। আল্লাহ আমার ভাই আবু সাইদকে আল্লাহ আলা দরজার জান্নাত নসিব করেন।
اللهم آمين.
اللهم
اللهم آمين.
ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকিহি মুহাম্মাদি ওয়া আলিহি ওয়া আসহাবিহি
خير محمد وآله.
اللهم.
আজমাইন ওয়ারহামনা মাআহুম ইয়া আরহামার রাহিমিন।